সকাল সকাল ঘুম থেকে উঠে আমি হাঁস বের করতে গিয়েছি। এই হাঁসগুলো কিন্তু আমি বাজার থেকে কিনে এনেছিলাম কালকে। হাঁসগুলোকে একদিনের জন্য মুরগির ঘরে রেখে দিয়েছিলাম। সবাইকে দেখি ৩০০ ফিট ঘুরতে গিয়ে কত সুন্দর করে হাঁসের মাংস এবং চাপটি পিঠা খায়। মোবাইলে ভিডিও দেখে আমার খুবই খেতে ইচ্ছে করছিল। এমন সময় মা বলল, চলো আমরা আজকে ৩০০ ফিটের হাঁসের মাংস এবং চাপটি পিঠা বানাই, কারণ গ্রামে থেকে আমাদের এত জায়গায় ঘুরতে যাওয়া সম্ভব না। হাঁসগুলো একদিন বাড়িতে পেলেই হাঁসের জন্য কি মায়া হচ্ছিল। হাঁসের মাংস খেতে আমি খুবই পছন্দ করি, কিন্তু পরিষ্কার করা খুবই বিরক্তকর। আমি আর আমার দাদি মিলে পরিষ্কার করতেছিলাম, মা বলতেছে তারপরে ওনাকে পরিষ্কার হয়নি। হাঁসগুলোতে অনেক ছোট ছোট লোম ছিল, এগুলো পরিষ্কার করতে গিয়ে আমি অনেক বেশি বিরক্ত হয়ে যাচ্ছিলাম, কিন্তু খাওয়ার সময় এই বিরক্তিকরের কথা আর মনেই থাকে না। এরপর মা হাঁসের মাংস কেটে নিচ্ছিল। বর্ষাকালের মৌসুমে আমার মনে হয় হাঁসের দাম একটু কমই থাকে। এই দুইটা হাঁস কিনে এনেছিলাম ৯০০ টাকা দিয়ে। আশেপাশের সবাই বলতেছিল হাঁস দুইটা কেনা নাকি যেতে হয়েছে। যাই হোক, এরপরে মা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিল হাঁসের মাংস। অনেকে আবার বলবেন হাঁসের আবার পা খায় নাকি। হাঁসের পা দুটো পুড়িয়ে ভালো করে ছিলে নেওয়া হয়েছে। আমার কাছে তো ভালোই লাগে হাঁসের পা, দেশি মুরগির পা। রান্না করার আগে সবকিছু কেটে কুটে রেডি করে নিচ্ছিল। এইদিকে আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন, আপু তুমি কিভাবে স্কিন কেয়ার করো, তোমার স্কিনটা এত সুন্দর কি করে? আমি সবসময় জাপান সাকুরার স্কিন কেয়ার সেটগুলো ইউজ করি। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য জাপান সাকুরার প্রোডাক্টগুলো খুবই ভালো, 100% কার্যকারী। স্কিনকে ভেতর থেকে ক্লিন করে। এখানে আছে cleanser, eye cream, serum, moisturizer cream. ব্রণের দাগগুলো ভেতর থেকে ক্লিন হয়, স্কিনে একদম পিঙ্ক পিঙ্ক গ্লো আনবে, স্কিন হবে স্মুথ এবং হেলদি। প্রথমে আমি ক্লিনজার দিয়ে সম্পূর্ণভাবে মুখটা ক্লিন করে নিচ্ছি। ভালো করে মুখটা ধুয়ে এরপরে সেরুম লাগাতে হবে। স্কিনে যে ছোট ছোট গর্ত থাকে এই গর্তগুলো দূর করার জন্য সেরুম খুবই উপকারী। 2-3 ড্রপ সিরাম ড্যাব ড্যাব করে পুরো মুখে ভালো করে লাগিয়ে নিতে হবে। 10 মিনিট পরে আবার ক্রিমটা নিতে হবে পুরো মুখে। সবশেষে যে আই ক্রিমটা আছে ওইটা লাগিয়ে নিতে হবে। সাকুরার এই কম্বো প্যাকটি নিয়েছি আমি হোয়াইট রোজ পেজ থেকে। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব। পেজে অসংখ্য কাস্টমার রিভিউ দেওয়া আছে, নেয়ার পর কেউ নকল প্রমাণ করতে পারলে ফুল পেমেন্ট ব্যাক দেওয়া হবে। এই পেজে মানি ব্যাক গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করা হয়। সবশেষে এই ক্রিমটা ভালো করে স্কিনে লাগিয়ে নিতে হবে। স্কিনের মধ্যে দেখবেন একটা পিঙ্ক পিঙ্ক ভাব চলে এসেছে এবং স্কিন অনেক বেশি ব্রাইট হবে। দাগহীন ছোপহীন ত্বক পেতে এখনই ইউজ করুন সাকুরার কম্বো প্যাক। ওপরে আমি ক্যাপশনে পেজ লিঙ্কটা মেনশন করে দিয়েছি। যাই হোক, এরপরে আমার মা হাঁসের মাংস রান্না করবে, এজন্য কড়াইতে পেঁয়াজ তেল দিয়ে দিয়েছে। এদিকে মাংসটা সমস্ত মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিবে। এখানে দিয়েছে আদা রসুন বাটা, পরিমাপ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তার সাথে দিয়েছে ধনিয়া গুঁড়ো। আর আপনারা তো অনেকেই জানেন আমার মা প্রায় সময় কিন্তু বাটা মশলা দিয়ে রান্না করে। মাংসটা এরপরে ভালো করে মাখিয়ে নিয়েছে। এদিকে বাটা মশলাটাও ভেজে তুলে নিয়েছে। এরপরে মাংসটা বাগারে দেওয়ার জন্য মশলাগুলো ভালো করে ভেজে নিচ্ছে। মাংসটা মাখানোর সময় সরিষার তেল দিয়ে মাখিয়েছিল আর কড়াইতে দিয়েছে সয়াবিন তেল। এখন কিছুক্ষণ নেড়েচেড়ে মাংসটা কষিয়ে নিবে। মাটির চুলার রান্নার মজাই আলাদা। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে কিছুক্ষণ পর পর কষিয়ে নিচ্ছে, নেড়ে নিচ্ছে। ভালো মতো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাপ মতো পানি। তার সাথে এখানে নিয়েছে চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো দিয়ে মা আজকে চাপটি পিঠা বানাবে। চালের গুঁড়োর মধ্যে অল্প একটু ময়দাও নিয়েছে। এদিকে মাংসটা রান্না প্রায় শেষের দিকে, বাটা মশলাটা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছে। এখন কিছুক্ষণ নিভু নিভু চুলায় ঢাকনা দিয়ে মা মাংসটা ঢেকে রাখবে। চাপটি পিঠা বানানোর জন্য গোলাটা রেডি করে নিচ্ছে। কুচি কুচি করে এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছে, তার সাথে পেঁয়াজও দিয়ে দিয়েছে। এর মধ্যে চারটা ডিমও ভেঙে দিবে, তার সাথে কিন্তু এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছে। সবকিছু একসাথে দিয়ে দিয়ে তারপর ভালো করে পানি দিয়ে মিশিয়ে নিবে। গোলাটা কিন্তু পানি দিয়ে পাতলা করে বানিয়ে নিতে হবে। এই তো চাপটি পিঠা বানানোর জন্য গোলাটা রেডি। এইদিকে মাংসটা হয়ে গিয়েছে, মাংসটা এখানে নামিয়ে রেখেছে। দেখেন মাংসটার কালার কত সুন্দর হয়েছে। মাংসটা দেখেই তো আমার খেতে ইচ্ছে করছে। এদিকে আজকে রান্না করতে করতে একটু সময় বেশি লেগে গিয়েছে। দুপুরের খাওয়ার সময় শেষ হয়ে গিয়েছে। আমার আব্বার অনেক বেশি ক্ষুধা লেগেছিল, তাই আমার মা আমার আব্বার জন্য এখানে বেড়ে নিচ্ছিল। চুলায় থেকে গরম গরম চাপটি পিঠা তুলে দিচ্ছিল। এই পিঠাগুলো কিন্তু আসলে গরম গরম খেতে অনেক বেশি মজা লাগে। এইদিকে আমার দাদি আমার আব্বার জন্য নিয়ে যাচ্ছিল খাবার, আর আমি তো মায়ের সাথে রান্নাঘরে বসে আছি। এইদিকে তো কয়েকটা পিঠা আমি এমনি খেয়ে ফেলেছি। আমার তো খালি পিঠা খেতেই অনেক বেশি ভালো লাগছিল, এত বেশি মজা হয়েছিল পিঠাগুলো। তবে এখানে ময়দার পরিমাণ অনেক বেশি হয়ে গিয়েছিল, যার কারণে মচমচে হয়নি তেমন। তবে এই চাপটি পিঠাটা খেতে খুবই মজা লেগেছিল আমার কাছে। যাই হোক, পিঠা বানানো শেষ, এবার মাংসটা ঢেলে নিচ্ছে। পিঠা দিয়ে খাওয়া হবে বলে মা এখানে একটু অল্প পরিমাণে ঝোলও রেখেছিল হাঁসের মাংসের মধ্যে। মাংসটা দেখতেই কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে, তাই না? মানুষ কত টাকা খরচ করে সেই 300 ফিট যায় হাঁসের মাংস এবং চাপটি খেতে। 300 ফিটের এই হাঁসের মাংস এবং চাপটির মতো না হলেও আমার মায়ের হাতের রান্না কিন্তু ভীষণ মজা হয়েছিল। আমি ওইখানে একবার গিয়ে খেয়েছিলাম, আমার তো তার থেকে বেশি মজা লেগেছে আমার মায়ের হাতের রান্না। আসলে যার যার মায়ের হাতের রান্না তার তার কাছে পৃথিবীর সবচাইতে সেরা খাবার। মা যেমনই রান্না করুক না কেন তেমনই কিন্তু অমৃত। মায়ের হাতের রান্না কখনোই খারাপ হয় না। যাই হোক, সবশেষে আপনাদেরকে বলবো, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আমরা পরিবারের সবাই মিলে একসাথে বসে খাচ্ছিলাম, খুবই মজা লাগছিল। আজকের দুপুরের খাবার ছিল হাঁসের মাংস এবং চাপটি পিঠা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।